শাহজাদপুরের কাপড়ের হাটে বেচাকেনা কমে গেছে, ক্রেতা বিক্রেতা কম। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শাহজাদপুর কাপড়ের হাটে কেনাবেচা কমে গেছে। ক্রেতা ও বিক্রেতা কম থাকায় কাপড় নিয়ে হাটে এসে বেচাকেনা না হওয়ায় হতাশ হয়ে ফিরে যাচ্ছে বিক্রেতারা। এ সময় এক কাপড় ব্যবসায়ী আমাদেরকে জানান, আগের মতো আর হাটে কেনা বেচা নাই, ক্রেতা না থাকায় আমরা কাপড় বিক্রি করব কার কাছে? সব কিছুরই দাম বেশি, সুতা, ববিন প্যালেস কাপড়ের সমস্ত কিছুর দাম বৃদ্ধির কারণে এবং যাতায়াতের খরচ বেশি হওয়ায় কাপড়ের হাটে ক্রেতা বিক্রেতা কমে গেছে। তাই হাটের এজাদারদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, শাহজাদপুর কাপড়ের হাট যেন আগের মতো কেনাবেচা হয়, আপনারা সেই ব্যবস্থাই করবেন। শাহজাদপুর কাপড় হাটের অন্যতম পরিচালক শাহজাদপুর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আরাফাত আলী রবিউল আমাদেরকে বলেন, ঐতিহ্যবাহী শাহজাদপুর কাপড়ের হাট রক্ষণাবেক্ষণে সকলের এগিয়ে আসতে হবে। তবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাপড়ের হাট বসায় ঐতিহ্যবাহী শাহজাদপুর কাপড়ের হাটে ক্রেতা বিক্রেতা কমে যাচ্ছে বলে আমি মনে করি। আমরা হাটে যে সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি, দেশ বিদেশ থেকে যে সমস্ত ক্রেতা বিক্রেতা ভাইয়েরা আসবে তাদেরকে নিরাপত্তা জোরদার করা, হাটের মধ্যে চুরি ছিনতাই বন্ধ করা, শাহজাদপুর কাপড়ের হাট পরিচালনা কমিটির পক্ষ থেকে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই চাওয়া, বিভিন্ন সময় রাস্তাঘাটে ব্যাপারী এবং ক্রেতা বিক্রেতা ভাইদের গাড়ি ভাড়া নিয়ে হয়রানি হতে হয়। গাড়ি ভাড়া বেশি হওয়ার কারণে শাহজাদপুর ঐতিহ্যবাহী কাপড়ের হাটে কেনাবেচা কমে গেছে, ব্যাপারীপত্র আসে না। দ্রুত এ বিষয়ে যে কোনো একটা ব্যবস্থা নেবেন।
শাহজাদপুরের কাপড়ের হাট, এই কাপড়ের হাটের উন্নয়ন করতে হলে দীর্ঘদিনের জঞ্জাল এখান থেকে সরানো একদিনে সম্ভব নয়। তবে শাহজাদপুরের কাপড়ের হাট আগে সেই গৌরব অর্জন করতে হলে সম্মিলিত প্রচেষ্টা সবাইকে এগিয়ে আসতে হবে। বিশেষ করে যারা সরকার এবং হাটের ইজারাদার আছে ও সর্বোচ্চ যাদের উপর নির্ভরশীল তাঁতি ব্যাপারী, ব্যাপারীদেরকে ফেরত নিয়ে আসতে হবে, একদিনের হাট করতে হবে। এবং কিছু উদ্যোগ আমরা যদিও নেওয়ার চেষ্টা করতেছি, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ ডক্টর এম এ মুহিত ভাই সার্বিক সহযোগিতায় এবং তার প্রচেষ্টায় আমরা কিছু উন্নয়নমূলক কাজ করার চিন্তা ভাবনা করেছি। একদিনে তো এই হাটটা আসলে সম্ভব না, তবে সবাই যদি সহযোগিতা করে, বিশেষ করে একদিনের হাট যদি লাগানো যায় তাহলে অনেকটা বেচাকেনা ভালো হবে তাঁতিদের, আর ব্যাপারীদের কিছুটা ছাড় দিতে হবে, বিশেষ করে তাদের খরচ এবং যেভাবে কাপড়ের দাম ও লুঙ্গির দাম নিত্য প্রয়োজনীয় দাম বেড়েছে, সেক্ষেত্রে তাঁতিরাও কিছুটা দুর্বলের মধ্যে পড়েছে। এগুলোর দিকেও সরকারের নজর দিতে হবে। আর সবচেয়ে বড় যে কথাটা, আমরা হাট পরিচালনা করতেছি, আমরা শাহজাদপুরবাসী সবার সম্মিলিত সহযোগিতা প্রচেষ্টা চাই এবং যেখানে খারাপ হবে সেখান থেকে ভালো শুরু করতে হবে এবং সবার সহযোগিতা।
A B news desk report.